লিওনেল মেসির আগমনে বদলে গেছে যুক্তরাষ্ট্রের মেজর সকার লিগ এমএলএস। আর্জেন্টাইন মহাতারকার খেলা দেখতে এখন গোটা বিশ্বের নজর থাকে এই লিগে। মার্কিন সংবাদ মাধ্যম the Atlantic এর তথ্য অনুযায়ী, ইন্টার মায়ামির সঙ্গে ২০২৬ মৌসুম পর্যন্ত চুক্তি নবায়নের চূড়ান্ত পর্যায়ে রয়েছেন আর্জেন্টাইন মহাতারকা। আগামী বছর যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে বসবে বিশ্বকাপ ফুটবলের আসর। মেসি সেই আসরে খেলবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। তবে বিশ্লেষকদের মতে, ২০২৬ বিশ্বকাপ সামনে রেখেই নাকি মেসি এমএলএসে নাম লিখিয়েছেন। ২০২৩ সালের জুলাইয়ের ফ্রি এজেন্ট হিসেবে পিএসজি থেকে মায়ামিতে যোগ দিয়েছিলেন মেসি, যে চুক্তি মেয়াদ চলতি বছরেই শেষ হবে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, মেসির সঙ্গে চুক্তি নবায়নের বিষয়ে অনেক দূর এগিয়েছে মায়ামি। দুই পক্ষের আলোচনা চলছে এবং ৩৭ বছর বয়সী সুপারস্টার চুক্তিতে স্বাক্ষর করবেন বলে আশা করা হচ্ছে, যদিও শর্তাবলী চূড়ান্ত করার কাজ অব্যাহত রয়েছে। যদি সবকিছু পরিকল্পনা অনুযায়ী হয়, তাহলে ফ্লোরিডার ক্লাবটির সঙ্গে মেসি শীঘ্রই আনুষ্ঠানিকভাবে চুক্তি নবায়ন করবেন। প্রসঙ্গত, তৃতীয় এমএলএস মৌসুমে দারুণ ছন্দে আছেন মেসি। ৪ ম্যাচে করেছেন ৩টি গোল, অ্যাসিস্ট করেছেন ২টিতে। তার দল ইন্টার মায়ামি বর্তমানে ইস্টার্ন কনফারেন্সের দ্বিতীয় স্থানে রয়েছে। Desk report, Ajbarta, Dhaka.